চিঠি। কলকাতারে খোল খাতা তোর, তুই কি সবুজ পাখি? আমি গাঁয়েই থাকি। গাঁয়ের মাথায় এক ফালি মেঘ বলছে হেসে হেসে, একটু আগেই গিয়েছিলাম কলকাতাতে ভেসে, মনের সুখে তাই কুড়োলাম পথের পাথর নুড়ি। ও কলকাতা শুনতে পেলি, তুই কি ভীষণ বুড়ি? কি করে হয়, সবাই তোকে তিলোত্তমা বলে, আমি এখন শব্দ ভাসাই ভাগীরথীর জলে। মায়ের সাথে এবার তোকে দেখতে যখন যাব, একটা চুমু খাবো। রাখবি না তো আমার উপর? রাগলে দেব আড়ি। ও কলকাতা, আমি এখন চিঠি লিখতেও পারি। পড়িস কিন্তু। নীল আকাশে ভরিয়ে দিলুম চিঠি। নাম কি আমার? সন্ধ্যা হলো, সাঁঝ বাতিরা জ্বলছে মিটিমিটি।